হ্যালো স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আচ্ছা, গরম কেমন পড়েছে? খুব গরম পড়েছে তাই না? ও তোমার বাবা, ও ফ্যান নষ্ট হয়ে গেছে? আচ্ছা, বাবা বলেছে তো সারিয়ে দেবে। ঠিক আছে, তোমার বাবা তাহলে কালকেই সারিয়ে নিয়ে আসবে, দেখবে। হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ, ঠিক আছে। আমরা তো অনেক গরম শুনলাম। আচ্ছা বলো তো, যারা নদীর ধারে বাস করে তাদের কিরম মজা? হ্যাঁ, নদীর ধারে নদীর যে সুন্দর ঠান্ডা বাতাস বয়, সেই সুন্দর ঠান্ডা বাতাসে তাদের খুব ভালো লাগে। ফ্যান নষ্ট হয়ে গেলেও নদীর ধারে এসে গাছতলায় বসে কত ছায়ায় কত মজা হয়, তাই না? তোমরা কেউ নদী দেখেছো? কোথায় দেখেছো? ও মাসির বাড়িতে দেখেছো। তুমি কোথায় দেখেছো? মামার বাড়ি যেতে যেতে দেখেছো? বাহ। আচ্ছা, একটা নদীর নাম বলো তো, যেমন তোমরা জানো। গঙ্গা নদী, ঠিক বলেছো। গঙ্গা হলো একটা নদী। আচ্ছা, তোমরা কি শুধুই গঙ্গা নদী দেখেছো? তার বাইরে কি আর কোনো নদী দেখোনি? তার বাইরে কি আর কোনো নদী দেখোনি? তো গঙ্গা নদী ছাড়া আর কি কি নদীর নাম বলো তো? হ্যাঁ বলো। ভাগীরথী। বাহ, খুব সুন্দর বলেছো। এবার আমি বলি। হ্যাঁ, রূপনারায়ণ, শোনোনি? রূপনারায়ণ, তিস্তা, তোরসা, কত নদী আছে। এই নদীর নামগুলো শোনোনি তোমরা? তাহলে এই নদীর নামগুলো তোমরা খাতায় লিখে নাও, কেমন? দেখো, এখানে আমরা কি কি নদীর নাম পেলাম? গঙ্গা, ভাগীরথী, রূপনারায়ণ, তিস্তা, তোরসা, তাই তো? এছাড়া আমাদের অনেক নদী আছে ভারতবর্ষে। তাহলে আমরা তো মাত্র কয়েকটা নদী জানলাম। আচ্ছা, তোমরা কি বুঝতে পারছো যে আজকে সকাল সকাল এসে আমি নদী নিয়ে কেন পড়েছি? হ্যাঁ, ঠিক বলেছো, নদী কেন্দ্রিক কোনো পড়াশোনা হবে। বাহ, তোমরা তো বেশ ট্যালেন্টেড হয়ে গেছো। আচ্ছা, আজকে তাহলে এই নদী নদী কেন্দ্রিক কিছু আলোচনা আমরা করব। তো তোমাদের বইয়ের একচল্লিশ পাতা খোলো, বাংলা পাতা পাতাবাহার বইয়ের একচল্লিশ পাতা খোলো। সেখানে দেখো নদী বলে একটা সুন্দর কবিতা আছে। সেই সুন্দর কবিতাটি আজ আমরা পড়ব। তাহলে আজকের পাঠ নদী। নদী পাঠ পড়ানোর আগে আমি তোমাদেরকে তিনটি দলে ভাগ করে দিচ্ছি। তোমরা শান্ত হয়ে বসো। তোমরা গ্রুপ এ, তোমরা গ্রুপ বি, তোমরা গ্রুপ সি, কেমন?
কবিতাটি খুব সুন্দর, তোমরা মন দিয়ে শুনবে, আমি বলবো, ঠিক আছে? নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর। তা নয় গেলি বেঁকে, সোজা সহজ পথের থেকে। আমায় বাঁকতে করে মানা, পথে ঘাটের দশ জনা। ভালো তো নয় বাঁকা, সোজা সহজ পথের থেকে। নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর। কবিতাটি তোমাদের কেমন লাগলো? খুব ভালো লেগেছে তাই না? এবার তোমরা বলো তো। হ্যাঁ তুমি বলো, বই দেখে দেখেই বলো। এরপর আমি আগামীকাল তোমাদের পড়া দেব না দেখে মুখস্থ করার জন্য। বলো। বাহ, খুব ভালো বলেছ। এবার আমি তোমাদেরকে এই কবিতা কেন্দ্রিক কিছু প্রশ্ন করছি, তোমরা গ্রুপ ওয়াইজ তার উত্তর দেবে, কেমন? আচ্ছা, আমরা তো নদীর নাম জানলাম, এবার বলো তো নদীতে কি কি পাওয়া যায়? হ্যাঁ বলো, গ্রুপ এ থেকে বলো নদীতে কি কি পাওয়া যায়? মাছ, সাপ, আর কি? কুমির। কুমির, হ্যাঁ কুমির পাওয়া যায়, কিন্তু আমাদের এদিকে সচরাচর দেখা যায় না, বুঝলে? বিভিন্ন রকম পোকা দেখতে পাও না নদীতে? জলের পোকা খুব কম দেখা যায় তাই না? হ্যাঁ, আসলে গঙ্গা নদীতে জলে কোনো পোকা হয় না, এটাই হচ্ছে গঙ্গা নদীর একটা বড় পয়েন্ট। তোমরা জানো সেটা? হ্যাঁ, গঙ্গা নদীতে কখনো পোকা দেখা যায় না। গঙ্গার জল যদি বোতলেও ভরে রেখে দাও বছরের পর বছর, তবুও কিন্তু কোনো পোকা দেখা যাবে না। এটাই হলো গঙ্গা জলের মহিমা। আর কি দেখতে পাও? আচ্ছা, কি দুটো মাছের নাম বলো তো গ্রুপ বি থেকে। হ্যাঁ স্মৃতিকণা তুমি বলো, নদীতে পাওয়া যায় এমন দুটো মাছের নাম বলো। হ্যাঁ বলো, দুটো মাছের নাম। হ্যাঁ, পাবদা আর কি? ইলিশ। বাহ, খুব সুন্দর বলেছো। ইলিশ মাছ খেয়েছো তুমি? আর কে কে খেয়েছো? ও সবাই খেয়েছো, তুমি খাওনি? আচ্ছা, তোমার বাবাকে বলবে, বাবা বাজার থেকে কাল ইলিশ মাছ এনে দিও, ম্যাম বলেছেন ইলিশ মাছ খাবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বেশ। এবার তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে জিজ্ঞেস করতে পারো, বলো।
হ্যাঁ বলো, শক্তি চট্টোপাধ্যায়ের লেখা। ও বইয়ে কি আছে বুঝতে পারছো না? আচ্ছা দেখি, শক্তি চট্টোপাধ্যায়ের লেখা এই কথাগুলো কি? বা খুব সুন্দর প্রশ্ন করেছো, তোমাদেরকে আমি বই থেকেই বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে শক্তি চট্টোপাধ্যায় যে আমাদের কবির নাম, সেই কবি, কবির নাম কি? শক্তি চট্টোপাধ্যায়, তাই তো? ঠিক বলেছ। কবিতার কবির নাম হলো শক্তি চট্টোপাধ্যায়। তো শক্তি চট্টোপাধ্যায় সম্পর্কে এখানে ডিটেলসে দেওয়া আছে। দেখো আমি জোরে জোরে বলছি, তোমরা মন দিয়ে শোনো। শক্তি চট্টোপাধ্যায় উনিশশো তেত্রিশ থেকে উনিশশো পঁচানব্বই, এই কথাটি কেন লেখা রয়েছে জানো তোমরা? আমি বলে দিচ্ছি। এই কথাটি এই জন্যই লেখা রয়েছে যে উনিশশো তেত্রিশ সালে শক্তি চট্টোপাধ্যায় কবি জন্মগ্রহণ করেছিলেন এবং উনিশশো পঁচানব্বই সালে তিনি দেহত্যাগ করেছেন। তো এই জন্যই তার বয়সকাল এখানে, বয়সের সময়সীমা, বয়সের সাল এখানে তুলে ধরা হয়েছে, কেমন? তারপরে লিখেছে প্রথম কাব্যগ্রন্থ, অর্থাৎ কবি শক্তি চট্টোপাধ্যায়ের প্রথম লেখা কাব্যগ্রন্থের নাম কি? যেটা হলো হে প্রেম, হে নৈশব্দ। এছাড়াও ধর্মে আছি, জিরাফেও আছি, হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, সোনার মাছি, খুন করেছি, যেতে পারি কিন্তু কেন যাব, উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ তিনি লিখেছেন। ঠিক আছে? এছাড়াও কি লিখেছেন? কুয়োতলা, অবনী বাড়ি আছো ইত্যাদি বিখ্যাত উপন্যাস লিখেছেন। তিনি আনন্দ পুরস্কারও পেয়েছিলেন এবং সাহিত্য একাডেমি পুরস্কারও পেয়েছিলেন। বুঝতে পেরেছো তাহলে? এবার আমি আরো কিছু প্রশ্ন করছি, তোমরা উত্তর দাও। আচ্ছা বলো তো, নদীর ওপর কেন সেতু দেওয়া হয়? হ্যাঁ, গ্রুপ সি থেকে তুমি বলো। যাতায়াতের সুবিধার জন্য। বাহ, খুব ভালো উত্তর দিয়েছো। তাই নদী থেকে যাতায়াতের সুবিধার জন্য বড় বড় সেতু দেওয়া হয়, তাই তো? তোমার চেনা একটি সেতুর নাম বলো তো। বহরমপুর রামেন্দ্র ত্রিবেদী। হ্যাঁ বলো, বহরমপুরে আছে তাই তো? বহরমপুরের সেতুটির নাম কি? রামেন্দ্র সুন্দর ত্রিবেদী সেতু। বাহ, খুব ভালো উত্তর দিয়েছো। তাহলে আজকের পাঠ থেকে আমরা কি কি শিখলাম? আজকের পাঠ থেকে আমরা শিখলাম যে কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা নদী কবিতাটি আমরা পাঠ করলাম, খুব মজার সঙ্গে আমরা পাঠ করলাম। তারপরে কি করলাম, নদীতে কি কি পাওয়া যায়, কি মাছ পাওয়া যায়, আর কি কি দেখা যায় সেগুলো জানলাম। এছাড়া আমাদের চেনা নদী কোথায় রয়েছে সেটা জানলাম, বহরমপুরে রয়েছে। বহরমপুর ঢুকতেই যে সেতু আছে সেই সেতুর নাম কি? রামেন্দ্র সুন্দর ত্রিবেদী সেতু। বাহ, তাহলে আজকের পাঠ থেকে তোমরা বেশ ভালোই জানতে পেরেছো। তো এখন আমি তোমাদেরকে কিছু কর্মপত্র দিচ্ছি, তোমরা সেই কর্মপত্রগুলো সময়ের মধ্যে পূরণ করে আমাকে ফেরত দেবে, কেমন? দেখো, আজকের পাঠ থেকে আমি কিছু প্রশ্ন রেখেছি, যে প্রশ্নগুলোর উত্তর তোমরা বাড়ি থেকে তো উত্তর লিখে নিয়ে আসবে এবং পরদিন আমাকে দেখাবে, ঠিক আছে? কি প্রশ্ন? শক্তি চট্টোপাধ্যায়ের লেখা অর্থাৎ কবির লেখা বিখ্যাত উপন্যাসের নাম কি? আমরা একটু আগে বইয়ে পড়লাম। এছাড়া নদীতে চলে এমন দুটি যানবাহনের নাম কি? তো বলো তো, নদীতে চলে এমন দুটি যানবাহনের নাম, যেটি খাতায় তোমরা কালকে লিখে নিয়ে আসবে, কেমন? আজ আর বলতে হবে না, কাল তোমরা উত্তরে লিখে নিয়ে আসবে। তাহলে আজকের পাঠ এতটুকুই, অন্যদিন অন্য কিছু নিয়ে আলোচনা করব।
ভালো চানাচুর দিয়ে দুটো।